নির্বাচন নিয়ে বহির্বিশ্বের কোনো চাপ নেই বললেন পররাষ্ট্র উপদেষ্টা। পূর্বাচলে শুরু হলো ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ৩০তম আসর। এবং ভোটে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতে কাজ করছে ডিএমপি, জানালেন শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সবার সঙ্গে ভালো সম্পর্ক আছে, নির্বাচন নিয়ে বহির্বিশ্বের কোনো চাপ নেই বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। দুপুরে মুন্সিগঞ্জে সরকারি দপ্তর প্রধানদের সঙ্গে এক মত বিনিময় সভা শেষে সাংবাদিকদের কথা বলেন তিনি। পররাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, সময় সংক্ষিপ্ত। অন্তর্বর্তী সরকারের লক্ষ্য ১২ ফেব্রুয়ারির নির্বাচনের পর নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করা। কাজেই বহির্বিশ্বের চাপের কোনো বিষয় নেই। এ সময় হাদি হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের দেশে ফেরত আনার বিষয়ে তিনি বলেন, বিচার নিয়ে তাড়াহুড়োর সুযোগ নেই, খুনিদের ফেরত আনার চেষ্টা চলছে। এর আগে সকালে মুন্সিগঞ্জে জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন পররাষ্ট্র উপদেষ্টা। ৪ আগস্ট নিহত ৩ শহীদের কবরও জিয়ারত করেন তিনি।
বিচার হচ্ছে এমন একটা জিনিস যেটা নিয়ে তাড়াহুড়ো করার কোনো সুযোগ নেই, তবে অবশ্যই আমরা চেষ্টা করবো ফেরত নিয়ে আসতে। এখনও কিন্তু আমরা 100% নিশ্চিন্তভাবে বলতে পারছি না, অন্তত হোম থেকে আমাকে এটা বলে না যে অমুকখানে আসে সে গিয়ে। আমরা ইন্ডিকেশন পেয়েছি ইন্টারোগেশন থেকে যে তারা সম্ভবত পার হয়ে গেছে। তো খুব সুনির্দিষ্ট জায়গা যদি আমরা আইডেন্টিফাই করতে পারি তাহলে বলতে পারতাম ভারতকে যে অমুকখানে আছে তাকে ফেরত দিয়ে দাও। এমনিতে আমাদের ভারতের সাথে যোগাযোগ বজায় আছে, দেখা যাক আমরা কতটুকু এ ব্যাপারে করতে পারি।
বাণিজ্য মন্ত্রণালয় ও রপ্তানি উন্নয়ন ব্যুরোর যৌথ উদ্যোগে শুরু হলো ৩০তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এ মেলা চলবে আগামী ৩১ জানুয়ারি পর্যন্ত। প্রতিদিন সকাল ৯টা থেকে রাত ৯টা পর্যন্ত মেলার কার্যক্রম চলবে। সকালে নারায়ণগঞ্জের রূপগঞ্জের পূর্বাচল ৪ নম্বর সেক্টরে মেলার স্থায়ী venue Bangladesh China friendship exhibition সেন্টারে এ মেলার উদ্বোধন করেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন।
মেলার উদ্বোধনে পেপার অ্যান্ড প্যাকেজিং প্রোডাক্টসকে বর্ষপণ্য ঘোষণা করা হয়েছে। এবারের বাণিজ্য মেলায় ভারত, তুরস্ক, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, হংকং, মালয়েশিয়া সহ ১১টি বিদেশি প্যাভিলিয়ন অংশ নিচ্ছে। দেশ বিদেশের উদ্যোক্তাদের অংশগ্রহণে ৩২৪টি স্টলে বিভিন্ন ধরনের পণ্য প্রদর্শন ও বিক্রির ব্যবস্থা করা হয়েছে। পরিবেশ সুরক্ষার বিষয়টি গুরুত্ব দিয়ে মেলা প্রাঙ্গণে পলিথিন ব্যাগ ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ইপিবির ভাইস চেয়ারম্যান অতিরিক্ত সচিব Mohammad Hasan Arif, Bangladesh chamber of commerce and ইন্ডাস্ট্রির প্রশাসক অতিরিক্ত সচিব মোহাম্মদ আব্দুর রহিম খান এবং বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব মাহবুবুর রহমান। চালকদের পরিবার ও জীবিকার কথা বিবেচনা করে ব্যাটারি চালিত রিকশা বন্ধ করা যাচ্ছে না বলে জানিয়েছেন সড়ক ও পরিবহন উপদেষ্টা ফাওজুল কবির খান। সকালে রাজধানীর আফতাবনগরে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের উদ্যোগে স্বল্প গতির ব্যাটারি চালিত রিকশার পাইলটিং কর্মসূচির উদ্বোধন করে তিনি একথা বলেন। এ সময় স্থানীয় সরকার উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, অটোরিকশার বিষয়ে শ্রমজীবীর মানুষের কথা মাথায় রেখেই আইন প্রণয়ন করবে সরকার।
যে অ্যাক্সিডেন্ট এবং এই যে শ্লথ গতি, এগুলোর মূল কারণ হচ্ছে আমাদের বিশৃঙ্খলা। এখানে রাস্তার অভাব আছে এটা ঠিক, কিন্তু যে রাস্তা আছে সেই রাস্তা ব্যবহার করেও কিন্তু আমরা আরও বেশি গতি আনতে পারি এবং আরও নিরাপদ যাত্রা করতে পারি। তো এটা করার জন্যই আজকের যে উদ্যোগ সেটা হচ্ছে যে আমাদেরকে সবাই, আমাদেরকে উপদেষ্টা পরিষদের আদিল ভাইকে, আমাদেরকে সবাইকে বলে আপনি ঢাকা শহর থেকে এই রিক্সাগুলো উঠায় দেন, এগুলো যন্ত্রণা এগুলো উঠায় দেন। কিন্তু আমাদের সবাইকে মনে রাখতে হবে এই যে একটা রিক্সা মানে কিন্তু রিক্সা না, রিক্সার পেছনে একটা পরিবার আছে, একটা জীবিকা আছে। এটা আমরা চাইলেই কিন্তু এটা উঠিয়ে দিতে পারি না।
এইখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা বসবাস করেন এবং বিশেষত যারা শ্রমজীবী মানুষ তাদের এখানে দৈনন্দিন ভূমিকা অত্যন্ত বিরাট। তাই যে কোনো পরিকল্পনাই নেওয়া হোক না কেন রাষ্ট্রের পক্ষ থেকে তা জনবান্ধব হতে হবে, বিশেষ করে যারা শ্রমজীবী মানুষ তাদের স্বার্থ রক্ষা করে হতে হবে।
জাতীয় সংসদ নির্বাচন সবচেয়ে গুরুত্বপূর্ণ উল্লেখ করে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী জানিয়েছেন, ভোটে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতে নিরপেক্ষতার সঙ্গে কাজ করছে ঢাকা মহানগর পুলিশ। এজন্য পুলিশে ব্যাপক রদবদল করা হয়েছে। দুপুরে সেগুনবাগিচায় বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন ক্র্যাবের বার্ষিক সাধারণ সভায় একথা বলেন তিনি। এ সময় ডিএমপি কমিশনার বলেন, নির্বাচনের প্রার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে অনেককেই গানম্যান দেয়া হয়েছে। আগামীতেও কোনো প্রার্থী নিরাপত্তা ঝুঁকিতে থাকলে তাদেরকেও একইভাবে নিরাপত্তা দেয়া হবে।
হাদি হত্যা মামলায় তদন্তের অগ্রগতি নিয়ে কথা বলেন কমিশনার। জানান, হাদির হত্যাকারীদের ধরতে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছে পুলিশ। সভায় ২০২৫ সালে বিভিন্ন ক্যাটাগরিতে সেরা প্রতিবেদনের জন্য পুরস্কারপ্রাপ্তদের হাতে ক্রেস্ট ও চেক তুলে দেওয়া হয়।
আগামী 40 ডেজ যদি আমরা আইন শৃঙ্খলা এবং অন্যান্য বিষয়টি নিয়ন্ত্রণে রাখতে পারি, তাহলে নির্বাচনটা সুষ্ঠুভাবে করা সম্ভব হবে। আমাদের কাছে এখন টপ প্রায়োরিটি জাতীয় নির্বাচন। জানুয়ারি মাসের 21 বা 22 তারিখের থেকে সম্ভবত ক্যাম্পেইন শুরু হবে। তখনই সবচেয়ে বড় জটিলতা হওয়ার কথা, এক পক্ষ আর এক পক্ষের দোষারোপ, এটা সেটা অভিযোগ আসবে। আপনারাও খেয়াল রাখেন, আমরা নিরপেক্ষতার সাথে কাজ করতে চাই এবং নির্বাচনই এখন আমাদের মুখ্য বিষয়। জাস্ট বর্তমান প্রেক্ষাপটে, বর্তমান সময়ে ঢাকা মহানগরীর আইন শৃঙ্খলা পরিস্থিতি, বিশেষ করে অপরাধ খুবই নিয়ন্ত্রণে আছে, ছিনতাইও খুব কম, সব দিক দিয়ে খুব কম অপরাধ। তো আগামীতে যাতে এটা আমরা ধরে রাখতে পারি সেটার জন্য সবাই দোয়া করবেন।
বেগম খালেদা জিয়ার আদর্শ জনগণকে দেয়া তার অঙ্গীকার ও তার দেখানো পথেই বিএনপি ও এর সহযোগী সংগঠনগুলো এগিয়ে যাবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও তার বাবা মায়ের আদর্শ ধারণ করে দেশকে এগিয়ে নিয়ে যাবেন। সকালে রাজধানীর জিয়া উদ্যানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার সমাধিতে মহিলা দলের শ্রদ্ধা নিবেদন শেষে এসব কথা বলেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি অভিযোগ করেন, ফ্যাসিস্ট সরকারের নির্দেশে কারাগারে ইচ্ছাকৃতভাবে বেগম খালেদা জিয়াকে ভুল চিকিৎসা দেয়া হয়েছে। শত নির্যাতনেও খালেদা জিয়া কোনো অন্যায়ের কাছে মাথা নত করেননি।
বেগম খালেদা জিয়া যে আদর্শ, যে নৈতিকতা, যে অঙ্গীকার জনগণের কাছে দিয়েছিলেন, তার যে রেখে যাওয়া আদর্শ, সেই আদর্শ এত উঁচু মাত্রার নৈতিক বৈশিষ্ট্য ধারণ করে আমরা সেই পথ ধরে, তার দেখানো পথ ধরেই আমরা এগিয়ে যাব। জাতীয়তাবাদী মহিলা দল এগিয়ে যাবে, বিএনপি এগিয়ে যাবে, সকল অঙ্গ সংগঠন এবং এদেশের জাতীয়তাবাদী শক্তি এগিয়ে যাবে। তার দেখানো পথ দিয়ে এগিয়ে গেলেই আমরা গণতন্ত্র সমুন্নত রাখতে পারবো, আমরা দেশের পতাকাকে ধরে রাখতে পারবো, স্বাধীনতাকে ধরে রাখতে পারবো, সার্বভৌমত্বকে ধরে রাখতে পারবো। সুতরাং তিনি যে প্রেরণা, তিনি যে নিজে যন্ত্রণা সহ্য করে, অত্যাচার সহ্য করে তিনি তার পতাকাকে উড্ডীন রেখেছিলেন, সেই দৃষ্টান্তই আমরা অনুসরণ করে আমরা এগিয়ে যাব।
রাজনৈতিক দলগুলো গণভোটের ক্ষেত্রে হ্যাঁ নাকি না ভোটের পক্ষে তা ইশতেহারে সুস্পষ্ট করার দাবি জানিয়েছেন সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার। তিনি বলেছেন, যদিও দলগুলো জুলাই জাতীয় সনদে সংস্কার বাস্তবায়নের অঙ্গীকার করেছে, কিন্তু তাদের ইশতেহারেও এটি সুস্পষ্টভাবে লিপিবদ্ধ থাকতে হবে। সকালে রাজধানীর জাতীয় প্রেসক্লাবে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষায় কেমন নির্বাচনী ইশতেহার চাই শীর্ষক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন বদিউল আলম মজুমদার। সংবাদ সম্মেলনে বদিউল আলম মজুমদার বলেন, শুধু সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনই যথেষ্ট নয়, গণতান্ত্রিক উত্তরণে যেতে হবে, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিকীকরণ করতে হবে, প্রতিবারই যেন সুষ্ঠু নির্বাচন হয় সেই ব্যবস্থা করতে হবে। এ সময় রাজনৈতিক দলগুলোকে আইন মেনে কাজ করার আহ্বান জানান বদিউল আলম মজুমদার। বলেন, রাজনৈতিক দলগুলো গণতান্ত্রিক না হলে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে না।
রাজনৈতিক দলগুলো যাতে স্বচ্ছ রাজনৈতিক দল হয়, গণতান্ত্রিক রাজনৈতিক দল হয়, তারা যেন তাদের নির্বাচনী ইশতেহারে তথ্য অধিকার আইনে রাজনৈতিক দলগুলোকে অন্তর্ভুক্ত করার, আইনের অধীনে অন্তর্ভুক্ত করার তারা সুস্পষ্ট অঙ্গীকার করে। রাজনৈতিক দলগুলো অস্পষ্টতা না দূর করে তারা সুস্পষ্ট অবস্থান নেই, তারা হার পক্ষে না হয় নার পক্ষে।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পঞ্চগড় ১ আসনে বিএনপি মনোনীত প্রার্থী ব্যারিস্টার নওশাদ জমির ও একই আসনে এনসিপি মনোনীত প্রার্থী সার্জিস আলম একসঙ্গে পঞ্চগড় জেলাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন। দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে মনোনয়নপত্র বাছাই পর্ব শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তারা এই প্রত্যয় ব্যক্ত করেন। এ সময় তারা পরস্পর কোলাকুলি করে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের এক দৃষ্টান্ত স্থাপন করেন। সার্জিস আলম বলেন, নির্বাচনের শেষ দিন পর্যন্ত এবং নির্বাচনের পরেও এই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় থাকবে। এ সময় ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির বলেন, বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দল গভীর শোকের মধ্যে রয়েছে। এরপরও সাংবিধানিক নিয়ম অনুযায়ী নির্বাচনী কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এ সময় একটা শোকের মধ্যে আছে। এর মধ্যেও আমাদের নিয়ম অনুযায়ী যে নির্বাচন কেন্দ্রিক কার্যক্রম সেগুলো পরিচালিত হয়ে যাচ্ছে। তারই একটি অংশ হিসেবে আজকে যাচাই বাছাই প্রক্রিয়া ছিল এবং সেখানে আপনারা শুনেছেন যে পঞ্চগড় এক আসন থেকে আমরা 7 জন যাচাই বাছাইতে তারা নির্ধারণ করেছেন যে সঠিকভাবে প্রার্থিতা পেয়েছেন।
আমরা একসাথে পারস্পরিক শ্রদ্ধা এবং সম্মানের ভিত্তিতে আমরা আমাদের এই কার্যক্রমগুলো সম্পন্ন করছি এবং আমরা মনে করি যে এটা শেষ দিন পর্যন্ত এবং নির্বাচনের পরেও আমাদের এই পারস্পরিক শ্রদ্ধাবোধের যে সম্পর্ক এবং অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমাদের নিজেদের বাংলাদেশের জনগণের প্রতি, বাংলাদেশের প্রতি দায়বদ্ধতার যে সম্পর্ক, সেটা আমাদের সবসময় থাকবে।
ত্রয়োদশ সংসদ নির্বাচন উপলক্ষে প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই করছে নির্বাচন কমিশন, যা চলবে আগামী ৪ জানুয়ারি পর্যন্ত। এরপর আপিল দায়ের, নিষ্পত্তি এবং প্রার্থিতা প্রত্যাহারের প্রক্রিয়া শেষে আগামী ১২ ফেব্রুয়ারি ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এরই ধারাবাহিকতায় কুমিল্লা জেলায় ১১টি আসনের দাখিলকৃত মনোনয়নপত্রের যাচাই বাছাই কার্যক্রম শেষ হয়েছে। সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে এই যাচাই বাছাই শেষ করেন জেলা প্রশাসক মোহাম্মদ রেজা হাসান। তিনি জানান, কুমিল্লা জেলার ১১টি আসনে ১০৭ জন প্রার্থীর মনোনয়ন যাচাই বাছাই শেষে ৭৬ জন প্রার্থীর মনোনয়ন বৈধ এবং ৩১টি মনোনয়ন বাতিল হয়েছে। বরগুনা এক আসনে ৬ জন প্রার্থীর মধ্যে স্বতন্ত্র প্রার্থী মশিউর রহমানের মনোনয়ন বাতিল করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জে ৩টি সংসদীয় আসনের মধ্যে ৩ জন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল ও ইসলামী আন্দোলনের এক প্রার্থীর মনোনয়ন স্থগিত করেছে জেলা রিটার্নিং কর্মকর্তা শাহাদাত হোসেন মাসুদ। বরিশালে মনোনয়ন বাছাইয়ের দ্বিতীয় দিনে ৪ জন প্রার্থীর মনোনয়ন বাতিল ঘোষণা করেছে রিটার্নিং কর্মকর্তা। এছাড়া বেশ কিছু অসঙ্গতি থাকায় ৮ প্রার্থীর মনোনয়ন স্থগিত করা হয়েছে। এ নিয়ে বরিশালের সংসদীয় ৬টি আসনে ৬ জন প্রার্থীর মনোনয়ন বাতিল ও ১০ জনের মনোনয়ন স্থগিত রাখা হয়েছে। এছাড়া সুনামগঞ্জের ৫টি সংসদীয় আসনের ৩৯ জন প্রার্থীর মধ্যে ২৬ জন প্রার্থীর মনোনয়ন বৈধ ও ১৩ জন প্রার্থীর মনোনয়ন বাতিল ঘোষণা করেছেন রিটার্নিং কর্মকর্তা জেলা প্রশাসক মোহাম্মদ ইলিয়াস মিয়া। এদিকে গোপালগঞ্জের ৩টি আসনে প্রার্থীদের মনোনয়ন যাচাই বাছাই শেষ হয়েছে। মোট ৩৮ জন প্রার্থীর মধ্যে অবৈধ ঘোষণা করা হয়েছে ১৩ জনের মনোনয়ন, স্থগিত রয়েছে ২ জনের মনোনয়ন, আর বৈধ প্রার্থীর সংখ্যা ২৫ জন। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে। বাংলাদেশি পেসার মোস্তাফিজুর রহমানকে বিসিসিআই এর নির্দেশে আসন্ন আইপিএল থেকে বাদ দেওয়ার ঘোষণা দিয়েছে কলকাতা নাইট রাইডার্স কেকেআর। আজ এক বিবৃতিতে ফিজকে ছেড়ে দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছে ফ্র্যাঞ্চাইজিটি। এর আগে বিসিসিআই এর নির্দেশ প্রসঙ্গে ভারতীয় বোর্ডের সচিব দেবাজিৎ সাইকিয়া জানান, সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সঙ্গে ভারতের চলমান কূটনৈতিক উত্তেজনার জেরে মোস্তাফিজুর রহমানকে কেকেআরের স্কোয়াড থেকে বাদ দিতে বলা হয়েছে। এমনকি তাকে বাদ দিয়ে বিকল্প বেছে নিতে ফ্র্যাঞ্চাইজিটিকে অনুরোধ করেছে বোর্ড।
এদিকে গত মাসে নিলামে এই বাঁহাতি পেসারকে ৯ কোটি ২০ লাখ রুপিতে দলে নিয়েছিল শাহরুখ খানের মালিকানাধীন ফ্র্যাঞ্চাইজিটি, যা আইপিএলে বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে রেকর্ড পারিশ্রমিক। বেতন বকেয়ার অভিযোগ তুলে বসুন্ধরা কিংস ছাড়ার ঘোষণা দিয়েছেন কিউবা মিচেল। আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে দীর্ঘ এক পোস্টে দলটির সঙ্গে নিজের তিক্ত অভিজ্ঞতার কথা শেয়ার করেছেন ২০ বছর বয়সী কিউবা। গত আগস্টে ইংলিশ ক্লাব সান্ডারল্যান্ডের বয়সভিত্তিক দল থেকে বসুন্ধরা কিংসে যোগ দিয়েছিলেন বাংলাদেশি বংশোদ্ভূত কিউবা মিচেল। কিন্তু ৬ মাস না পেরোতেই বেতন বকেয়ার অভিযোগ তুলে কিংসের সঙ্গে চুক্তি বাতিল করলেন তিনি। এর আগে গত বছরের অক্টোবরে এক বছর বকেয়া বেতন না পাওয়ার অভিযোগ এনে হঠাৎ বসুন্ধরা কিংস ছাড়েন ডিফেন্ডার তারিক কাজী। পুষ্টিচা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। নির্বাচন নিয়ে বহির্বিশ্বের কোনো চাপ নেই বললেন পররাষ্ট্র উপদেষ্টা। পূর্বাচলে শুরু হলো ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ৩০তম আসর। এবং ভোটে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতে কাজ করছে ডিএমপি, জানালেন শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।